আচ্ছা, তো আমার এক্সাইটমেন্টের কোনো সীমা নেই, তার কারণটা এটা। শারদীয় 1431 2024 দেশ পূজা সংখ্যা। তো এই পূজা বার্ষিকী নিয়ে চলে এলাম। দেশ একটু আগেই আমার হাতে এসেছে এটি। যিনি আমাকে খবরের কাগজ দেন বাড়িতে, তিনি ঠিক 7:30টাতে এই শারদীয় পূজাবার্ষিকী দেশ আমাকে দিয়েছেন। তো চটপট দেখে নিই, একদম আমি এখনও খুলিনি, এইভাবেই আছে। যখন এটি এসেছিলো আমি স্নান করছিলাম, তো আমি ভাবলাম যে আমার দেখার সাথে সাথে তোমাদেরকেও দেখিয়ে দিই যে এর মধ্যে কী কী আছে। তো তার আগে প্রচ্ছদ দেখে নাও। এবারের প্রচ্ছদ ফাটাফাটি, খুবই স্ট্যান্ডার্ড লাগছে প্রচ্ছদটি, এবং আমি তো মানে যাকে বলে প্রেমে পড়ে গেছি প্রচ্ছদের। গতবারের প্রচ্ছদ যদি তোমরা দেখে না থাকো তাহলে আমি তোমাদেরকে দেখাই। এই ছিল গতবারের 1430 শারদীয়া দেশ পূজাবার্ষিকীর প্রচ্ছদ। তো গতবারের প্রচ্ছদের তুলনায় এবারের প্রচ্ছদ আমার বেশ লেগেছে। তো এবারের প্রচ্ছদ যেমন হয়েছে তেমন কি এর ভিতরের কন্টেন্ট আদি বিষয়াদি রয়েছে, দেখা যাক সেটি। তো পেপারবন্দি অবস্থা থেকে মুক্ত করলাম পত্রিকাকে। এবার আমরা দেখে নেব ভেতরে বিষয়বস্তু কী আছে। তো প্রথমেই অনেক অ্যাডভার্টিজমেন্ট, আর সেগুলো দরকারও। এবার শারদীয় দেশ সূচিপত্রের একটা না সমস্যা রয়েছে, এরা একটা কবিতা একটা পৃষ্ঠাতে দিয়ে পত্রিকাটি বেশ মোটা করে। গতবার তো তাই ছিল, এবার দেখে নেব। প্রথমেই দেখতে পাচ্ছি সম্পাদকীয়, দেখে নাও সম্পাদকীয় রয়েছে প্রথমেই। আচ্ছা, অপ্রকাশিত পত্রাবলী দেখে নাও। এবার আমরা দেখে নেব, চটপট দেখে নেবো, ঠিক আছে, সময় নষ্ট করব না। এবার দেখো সূচিপত্রে রয়েছে গল্প, বেশ বড় বড় নাম লিখছেন এবং কিছু নতুন নামও বোধহয় রয়েছে। তো দেখতেই পাচ্ছ, পজ করে দেখতে পারো, যদি অসুবিধা হয় স্ক্রিনশট নিয়ে রাখো। এই যে যেটি বলছিলাম, কবিতা একটি দুটি করে সূচিপত্রে দিয়ে এখানে কিন্তু পুরো কবিতার লিস্টটা চলে আসে, কিন্তু সেটি করলে তো এই অ্যাডভার্টিজমেন্ট দেওয়া হবে না, তো তার জন্যে এই প্রক্রিয়া আর কি। তো আমি পরপরই যাব, দেখে নাও কবিতা রয়েছে, দুটি করে কবিতা একটি সূচিপত্রে। তো অনেকেই এটি দেখে বলবেন, আরে এটা কি পূজাবার্ষিকী নাকি অ্যাডভার্টিজমেন্টের একটা কারখানা? তো কী করা যাবে বলো, এখানে যেসব উপন্যাস রয়েছে সেগুলি যখন দেখো বিনায়ক বন্দ্যোপাধ্যায় লিখছেন মা, সেগুলি যখন বই আকারে বার হবে তখন তো তার একটি বইয়েরই দাম পড়বে অনেক টাকা। আমি কিন্তু এই পত্রিকাটির দাম এখনও বলিনি, তো আমি বলবো, ধৈর্য ধরো, বলে দেবো। এবার কত পড়লো আর মোটামুটি তোমরা ডিসকাউন্ট দিয়ে এটি কিনলে কমই পড়বে। আমি পরপর যাচ্ছি, একটু তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করছি। প্রথমে কবিতা দিয়ে শুরু করা হয়েছে, আসল রহস্য তো এখনও বাকি, উপন্যাস, প্রবন্ধ। আচ্ছা, এটা আটকে আছে, পরে গিয়ে এটাকে ছাড়িয়ে নেবো, নাহলে এখন ছিঁড়ে যেতে পারে। এটা একটু খেয়াল রাখতে হতো। যাই হোক, মানুষ মাত্রই ভুল হয়, হয়েছে, আর আমি ক্ষমা করে দিলাম। অনেকই কবিতা রয়েছে, অনেকটাই মনে হচ্ছে, কারণ ওই যে দুটি করে দিয়েছে না সূচিপত্রে, তাই মনে হচ্ছে এতটাই। দেখে নাও, দেখে নাও। তো উপন্যাসে চলে এসেছি আমরা। এই হচ্ছে উপন্যাসের সূচিপত্র। তিনটি উপন্যাস দেখতে পাচ্ছি, আরও তিনটি উপন্যাস দেখতে পাচ্ছি। আচ্ছা, এখানে কি ছটি গল্প আছে স্মরণজিৎ চক্রবর্তীর? জানি না, ছটি গল্প মিলিয়ে একটি উপন্যাস, কি জানি। উপন্যাস কিন্তু ছটি আমরা দেখতে পেলাম, তাই তো? এই তিনটি আর এই তিনটি, ছটি উপন্যাস রয়েছে। আচ্ছা, যারা শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের উপন্যাসের খোঁজ করছিলে তাদের মন হয়তো খারাপ হতে পারে, কারণ আমি তো উপন্যাস দেখতে পেলাম না শীর্ষেন্দুবাবু, তো আমিও এক্সপেক্ট করছিলাম। যাই হোক, আশা করি অন্য কোনো পত্রিকাতে আমাদের প্রিয় লেখকের কোনো উপন্যাস আমরা দেখতে পাবো, নিশ্চয়ই পাবো। তো সেই খবরও আমি তোমাদেরকে জানাবো। তার জন্যে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, ভিডিওকে লাইক করো, জানাও এবারের দেশ কেমন লাগলো তোমার। এই দেখো 280 টাকা, 280 টাকা পড়ছে। আর এর ওপরে ডিসকাউন্ট দিয়ে তুমি যখন কিনবে তখন একটু কম হবে। আমি তো মোটামুটি 270 টাকায় পাই, 5% ডিসকাউন্ট দেওয়া হয় আমাকে, ওই 270, 65 এরকম। এই হচ্ছে সম্পাদকীয়, পড়তে চাও। এখন এবিপি গ্রুপের কোনো পত্রিকা এইভাবে যদি আমি রিভিউ করি না, তাহলে কপিরাইট আসার সম্ভাবনা পুরোপুরি আছে। তো আমি একটু ফ্লিপ করব, এইভাবে একটু দেখাবো, কুইক দেখাবো, নাহলে ভিডিওটাই হয়তো আটকে দিল ওরা। অনেক বড় কোম্পানি, তো আটকে দিতেই পারে। এই ছিল, দেখে নাও। তো এদের যে পৃষ্ঠা এবং তার কোয়ালিটি, ফ্রন্ট, সে নিয়ে তো কোনো কথাই হবে না, দুর্দান্ত হয়। দামটাও দুর্দান্ত, প্রতি বছর চড়চড়িয়ে বাড়ছে। তো তো এই ছিল শারদীয় 1431 2024-এর দেশ। কেমন লাগলো জানিও।